আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেল হচ্ছে Ripon Cross. এটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, এতে আমি উৎসাহিত পাই। এসো বীজগণিত শিখি। অঙ্ক করা যাক। সেটা হচ্ছে 16 6 16 এক্স স্কোয়ার মাইনাস 25 ওয়াই স্কোয়ার সমান সমান 12 এক্স সমান সমান মাইনাস 15 এ ওয়াই। এর গসাগু কত? গসাগু হচ্ছে সবগুলো রাশির হচ্ছে কমন যেটা যাবে সেটা হচ্ছে গসাগু হবে। তাহলে আমরা প্রথম রাশি লিখি। প্রথম রাশি 16 এক্স স্কোয়ার মাইনাস 25 ওয়াই স্কোয়ার সমান সমান 4 x square minus 5 Y square. বীজগণিতে একটা খেয়াল রাখতে হবে, সবসময় সূত্র ফেলাতে হবে। A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে 4 x plus 5 Y into 4 x minus 5 Y, এর বেরিয়ে গেল দ্বিতীয় রাশি, আর ভাঙা যায় না। দ্বিতীয় রাশি 12 এ এক্স মাইনাস 15 এ ওয়াই। তাহলে এর থেকে থ্রি কমান নেই, থ্রি এ এ কমান যায় আবার থ্রি কমান যায়, তাহলে 4 x minus 5 Y. তাহলে এই দ্বিতীয় রাশির মধ্যে কোনটা থ্রি এন যায় না, ফোর এক্স যায় না, এইটা এটা চাই। অতএব নির্ণেয় গসাগু সমান সমান 4 x minus 5 Y, এইটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।